বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল তেসরা জুন থেকে নয় জুন দু হাজার চব্বিশ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি ভগবান আপনার সপ্তম ভাবে অবস্থিত হবেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য জীবন খুব ভালো হবে বলে আশা করা যাচ্ছে। এই সময়ে যারা আপনাকে অপ্রয়োজনীয় উদ্বেগ দেয় তাদের সাথে আপনি খুব বেশি মেলামেশা করতে পছন্দ করবেন না, যার কারণে আপনার মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এই সপ্তাহে আপনি আর্থিক লাভ পাবেন, তবে আপনি যত দ্রুত অর্থ পাবেন ততই আপনি ব্যয় করতে আগ্রহী হবেন, কারণ রাহু গ্রহ আপনার পঞ্চম ঘরে অবস্থিত হবে। ফলস্বরূপ ভবিষ্যতে উদ্ভূত হতে পারে এমন প্রতিটি ঝুঁকির বিষয়ে সতর্ক থাকার পাশাপাশি আপনার সম্পদ সংগ্রহের দিকে আপনার প্রচেষ্টা চালাতে হবে। এই সপ্তাহে আপনার অ্যালকোহলের মতো নেশাজাতীয় পদার্থের সেবন আপনার পরিবারের শান্তি নষ্ট করতে পারে। এই ঘরে শান্তি বজায় রাখতে সব ধরনের খারাপ অভ্যাসের উন্নতি ঘটান, তা না হলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের উপর খারাপ প্রভাব স্পষ্টভাবে দেখা যাবে। এই সপ্তাহে অফিসে বা যাদের সাথে আপনি প্রায়শই তর্ক করেন বা খারাপ ব্যবহার করেন তাদের সাথে ভালো কথোপকথনের সম্ভাবনা থাকবে, কারণ এই সপ্তাহে আপনারা দুজনের একসঙ্গে কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক দায়িত্ব পেতে পারেন। ফলস্বরূপ এই সময়ে আপনাকে উভয়কে একে অপরের ক্ষোভ এবং অভিযোগ ভুলে একই লক্ষ্য অর্জনের দিকে কাজ করতে দেখা যাবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের বই এবং শিক্ষা সম্পর্কিত নোটগুলিকে একটি সঠিক এবং নিরাপদ জায়গায় রাখতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি তাড়াহুড়ো করে সেগুলিকে এমন কোনো জায়গায় রাখবেন যা পরে আপনাকে খুঁজে পেতে সমস্যায় পড়তে হবে। উপায়: প্রতিদিন ওম ভোমাই নম সাতাশ বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।